যখন বললেন হুদাল্লিনাস এটা গোটা মানব জাতির জন্য হেদায়াত বলে গোটা মানব জাতির মধ্যে ইমানদারও আছে বেঈমানও আছে না নাই বেঈমানও আছে এজন্য কোন বেঈমানও যদি এই কোরআন একটু বুঝে শুনে পড়ে আশা করা যায় আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে তাকে সত্য মিথ্যার পার্থক্য করার যোগ্যতা দিবেন এজন্যই নাস বলার পর আল্লাহ বলতেছেন মানুষের জন্য কেন হেদায়েত আরে বলে অমুসলিমের জন্য কোরআন হেদায়াত কেন অমুসলিম যদি বুঝে শুনে এই কোরআন পড়ে আশা করা যায় সে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারবে আর যে ব্যক্তির কাছে সত্য মিথ্যা স্পষ্ট হয়ে যায় আশা করা যায় সে যদি বুদ্ধিমান হয় সে মিথ্যাকে বাপ দিয়ে সত্যকেই গ্রহণ করবে ঠিক কিনা বলেন এজন্য এই পৃথিবীতে অনেক মুসলিম আছে যে তারা শুধু এই কোরআন রিসার্চ করে গবেষণা করেই মান্দার হয়ে গেছে অনেক আছে সম্প্রতি সময়ের আমি দুই একজনের কথা বেশি বলি একজন ডক্টর মরিস বুকাইলি উনিই বড় একজন ডাক্তার ফেরাউনের যেই দেহ আল্লাহ দালা হেফাজত করেছেন হাজার হাজার বছর মিশরের জাতীয় জাদুঘরে আছে ওই মিশরের জাতীয় জাদুঘরে ফেরাউনের মমি নিয়ে গবেষণা করা হবে একদল গবেষক গেছে ওই ব্যক্তি হলো যার মানের এক বড় ডাক্তার উনি গেছেন গবেষণা করার জন্য একটা সময় ওনাকে মুসলমানেরা জানালো এই ফেরাউনের কথা কোরআনে আনে আসে উনি শিক্ষিত মানুষ বিজ্ঞ মানুষ ওনাকে বলার পরে উনি চিন্তা করলেন আমাকে যদি ফেরাউনের সম্পর্কে বিস্তারিত জানতে হয় তাহলে কোরআন থেকে আমাকে তথ্য নেওয়া লাগবে আবার দেখুন একজন ব্যক্তি শুধুমাত্র কোরআনের অনুবাদ করলে কোরআনের গভীরতা উপলব্ধি সে করতে পারে না কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায় কেউ যদি কোরআনের গভীরে পৌঁছাতে চায় কোরআনের গভীরে যদি পৌঁছাতে চায় তাহলে তাকে আরবি ভাষায় দক্ষ হতে হবে কারণ আমি আপনি শুধুমাত্র বাংলা অনুবাদের মাধ্যমে কোরআনের গভীরতা উপলব্ধি করতে পারব না বরং যেই ভাষায় নাজিল হয়েছে ওই ভাষা জ্ঞান যদি আমার আপনার না থাকে তাহলে কোরআন বাংলা অনুবাদ করা যাবে অর্থ জানা যাবে কিন্তু কোরআনের গভীরতায় পৌঁছানো সম্ভব হবে না এই জন্য আমাদের দেশে কিছু ভাই আছে দেখবেন সুরাফ হাতেহা শুদ্ধ করে পড়তে পারে না মাসাল্লাহ উনি বড় শায়ক কেমনে হইছে বলে বাংলা অনুবাদ পড়ে তো উনি রেফারেন্স দেয় বুখারী শরীফের এত নম্বর হাদিসে আছে এটাতে এটাতে আছে ওনারা যদি হয় জায়গা থেকে এক লাইন আরবিতে দেখা ক ও বলবে যে একটু আমার এক নম্বরের ছুটি দেন আমি একটু আইতাসি এটা বইলা ভাগ্য আরাইব না এখন উনি অনুবাদ করতেছেন শুধু কিন্তু ওই ভাষার গভীরতা উপলব্ধি করার মতো যোগ্যতা ওনার হয় নাই এজন্য পড়া যায় ই দিয়ে দেখে দেখে অনুবাদ দেখে দেখে পড়া যায় কিন্তু এটা বুঝতে হলে অনুধাবন করতে হলে হৃদয়ঙ্গম করতে হলে যারা কোরআন হাদিস বুঝে তাদের কাছে যেতে হয় ঠিক কিনা বলেন নাইলে তো মনে করেন কত ডাক্তার পাওয়া যায় তো ঘরে ঘরে চার বছর এম কোর্স করার দরকার কি এম কোর্স করবে চার বছরে তারে ধরেন ষোলোটা বই পড়াবে উনি একেবারে বিদেশ থেকে পঞ্চাশটা বই আইনা চার বছর পড়ার পরে আপনাদের এই বাজারে যদি দোকান দিয়ে বসে যে এম যারা হয় বাংলাদেশে বেডা ওরা পড়ছে ষোলোটা বই আমি পড়ছি বিশটা বই আমি ওদের চাইতে বড় ডাক্তার আপনারা কি তাকে বড় ডাক্তার মানবেন না পিটানি দিবেন কেন এই ক্ষেত্রে সশিক্ষিত ব্যক্তিকে আপনারা গ্রহণ করেন না কিন্তু দিনের ক্ষেত্রে কোন ব্যক্তি যদি কোনো মাদ্রাসায় না পড়ে হলামাই ক্রামের তত্ত্বাবধানে না থেকে এসে যদি ফতোয়া দেয় আপনারা সেগুলো মাইনা নেন কেন এক্ষেত্রে এত সহজ মনে হয় কেন এজন্য কোরআনুল করিম বোঝার জন্য হৃদয়ঙ্গম করার জন্য ওই ভাষায় দক্ষ হতে হয় তা না হলে ডক্টর মরিজ বুকাইলিও বলতো ঠিক আছে আমার একটা দা নোবেল কোরআন দাও ইংলিশ ট্রান্সালেশন ইংরেজি অনুবাদের আমি ওইটা পড়ে পড়ে বুঝে নেই উনি অতটুকু বিষয়ের গবেষণা করার জন্য আরবি ভাষা শিখতে চেয়েছেন সৌদি আম্বাসিরে বলছেন যে আমাকে একজন বিজ্ঞ ব্যক্তি দেন আমি যার থেকে ভাষাটা শিখতে চাই আগে এরপরে উনি আরবি ভাষা শিখলেন কোরআন গবেষণা শুরু করলেন ওনার উদ্দেশ্য ছিল শুধুমাত্র ফেরাউনের এই বিষয়টা নিয়ে গবেষণা করবেন কোরআনে কি কি তথ্য আছে কিন্তু আল্লাহর বান্দা যখন কোরআন পড়া শুরু করেছে অনুবাদ তো পড়ে না বলে আরবি ভাষায় দক্ষ হয়েছে এবার যখন কোরআন পড়ে আস্তে আস্তে তার হৃদয়ের মধ্যে পরিবর্তন আসতে থাকলো গবেষণা করতে গিয়ে পড়ে আল্লাহর বান্দা ইমানের মতো দৌলত লাভ করে গেল কেন এই কোরআন বুঝতে পেরেছে পড়েছে আর সত্য আর মিথ্যা তার কাছে সুস্পষ্ট দিবালকের ন্যায় হয়ে গেছে